হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বনানী ব্লগার। এই তো ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। হঠাৎ করে আকাশে এত মেঘ ছিল, তো যেহেতু আষাঢ় মাসের প্রথম দিন, তো ভয়ঙ্কর একটা সুন্দর মুহূর্ত, বৃষ্টি আসার আগ মুহূর্তটা এত বেশি সুন্দর দেখতে, যা দেখে আমার খুবই ভালো লাগে। যেহেতু বৃষ্টিটা মনে হচ্ছে যে হাত দিয়ে ধরা যাবে, আর আকাশ এত বেশি অন্ধকার হয়ে আসছিল, মনে হচ্ছে আকাশটা নিচে নেমে গিয়েছে। বৃষ্টি আসার মুহূর্তটাও এত সুন্দর ছিল যা দেখার মতো, মনে হচ্ছে যে আকাশে আভা উড়ে যাচ্ছে। আর বৃষ্টি আসার পরে মুহূর্তটা আরও বেশি সুন্দর, ভয়ঙ্কর ছিল, সত্যি অপরূপ দেখতে, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এই তিনটা মুহূর্ত সত্যি চোখে দেখার মতো। তো এই তো অনুভব করলাম, ছুঁয়ে না দেখতে পারলেও ভালো লাগছিল এই মুহূর্তগুলো। তো একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে। আর সন্ধ্যার পরে রজামণির বাবা চিতই পিঠা এনেছিল, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ছিল এই সময়ে ভর্তার সাথে চিতই পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। তিন রকমের ভর্তা ছিল। আর হঠাৎ করে আমার অনেক মাছ ভাজা খেতে ইচ্ছে করতেছিল, যেহেতু আবহাওয়াটা ওই যে বললাম অনেক ঠান্ডা ছিল, বৃষ্টি দেখেই এরকম মাছ ভাজা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি মাছ ভেজে নিচ্ছি, তিন টুকরা মাছ ভাজলাম। আর সাথে কি ভেজে নেব সেটা আপনাদের সাথে শেয়ার করব, শুকনা মরিচ। আমার আজকের ব্লগটা একদমই ছোট, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, একটা 1 মিনিট কিংবা 1.5 মিনিটের একটা ব্লগ, যেটা সত্যি আপনাদের কাছেও ভালো লাগবে। গরম গরম মাছ ভাজার সাথে শুকনা মরিচ ভাজা খেতে কিন্তু অসাধারণ। এরকম বৃষ্টির মধ্যে আমার মতো আপনাদের কি পছন্দ, যেটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এখানেই।